প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আন্তর্জাতিক নদ নদী সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ। নীল নদ কতটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? 11টি দেশের মধ্য দিয়ে। বিশ্বের কোন নদী বিষুবরেখাকে দুইবার অতিক্রম করেছে? নীল নদ। আন্তর্জাতিক নদী বলা হয় কোন নদীকে? দানিউব নদীকে। দানিউব নদী কতটি দেশকে অতিক্রম করেছে? 10টি। দানিউব নদীর দৈর্ঘ্য কত? 2842 কিলোমিটার। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী কোনটি? আমাজন। বিশ্বের ক্ষুদ্রতম নদী কোনটি? ডি রিভার। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? আমাজন। বিশ্বের গভীরতম নদীর নাম কি? কঙ্গো। এশিয়া মহাদেশের দীর্ঘতম নদী কোনটি? ইয়াং সিকিয়াং। উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? ম্যাকেঞ্জি। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? ভলগা। আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। কোন নদী দিয়ে সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয়? আমাজন নদী দিয়ে। আমাজন নদীর কয়টি উপনদী আছে? 20টি। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় নদীর নাম কি? মারে ডার্লিং। মিসিসিপি নদী কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্রে। সিন্ধু নদ কোথায় অবস্থিত? পাকিস্তানে। টেমস নদীর দৈর্ঘ্য কত? 544 কিলোমিটার। মেকং নদী কোথায় অবস্থিত? ইন্দোচীন। হুগলি ও ভাগীরথী কোন নদীর শাখা নদী? গঙ্গা। ইউফ্রেটিস নদীর উৎপত্তি কোন দেশে? তুরস্ক।
নদীর পানি প্রবাহের পরিমাপের একককে কি বলে? কিউসেক। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? জর্ডান নদী। চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদী। কোন নদীটি সরাসরি আরব সাগরে পতিত হয়েছে? সিন্ধু নদী। লা প্লাটা নদীর মোহনায় অবস্থিত কোন শহর? মন্টিভিডিও। পশ্চিম তীর কোন নদীর তীরে অবস্থিত? জর্ডান নদী। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর পূর্ব নাম কি? দজলা ও ফোরাত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।